হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকে দেখব আপনার পার্টনার এই রিলেশন নিয়ে কি করতে চায়, রিলেশনটা উনি কি কন্টিনিউ করবেন না রিলেশনটা উনি এই ভেঙে দেবেন, কি করবেন, রিলেশনটা কি লং টার্ম করবেন। তো এরকম রিডিং আমি প্রায় নিয়ে আসি। তো চলুন দেখিনি এই মুহূর্তে আপনার সিচুয়েশনটা কি চলছে। তো অরিকাল কার্ড থেকে আগে দেখিনি এই মুহূর্তে আপনাকে ডিভাইন কি গাইডেন্স দিচ্ছে, তারপরে দেখবো যে উনি কি চাইছেন, ঠিক আছে। তো এখানে চাইল্ড লেখা আছে, kids are present in the situation. এখানে চাইল্ডহুড কিছু প্রবলেম হতে পারে আপনার বা আপনার পার্টনারের হতে পারে। আপনি বা আপনার পার্টনার নিজের মা বাবাকে মাফ করতে পারেননি বা বাবাকে মাফ করতে পারেননি বা মাকে, কোনো চাইল্ডহুড ট্রমা আপনাদের দুজনের মধ্যে একজনের থাকতে পারে, যে কারণে এইখানে এই টাইমে অ্যাডাল্ট লাইফে প্রবলেম দিচ্ছে। তো এখানে রিডিংটা জেনারেল রিডিং, ছেলে মেয়ে সেম সেক্স রিলেশন সবাই দেখতে পারে। আর এখানে হচ্ছে সব রাশির মানুষ সবাই দেখতে পারে। এখানে রাশিভিত্তিক বা কোনো স্পেসিফিক ট্যাগ লাগানো ভিডিও নয়, এটা জেনারেল কালেকটিভ রিডিং, ঠিক আছে। থিঙ্ক টুইস, আপনি যদি কোনো কিছু ভাবছেন তো এখানে আপনি আরেকবার ভাবুন, এই কার্ডটা প্রায় আসে। কোনো কিছু জিনিস ভাববার আগে আপনি প্লিজ এটাকে কনসিডার করুন, কি ভাবছেন, কি করছেন না করছেন। থার্ড পার্টি ইনভলভমেন্ট, আপনাদের মধ্যে থার্ড পার্টি ইনভলভমেন্ট হতে পারে, ওকে। তো থার্ড পার্টির সঙ্গে আপনার পার্টনার এখনও জড়িত আছে অনেকের, এটা কিন্তু সবাইকার ক্ষেত্রে থার্ড পার্টি পার্টনার নয়। থার্ড পার্টি আপনার পার্টনার নিজের মাইন্ডও হতে পারে। এখানে অনেকেরই থার্ড পার্টির পার্টনারের নিজের মাইন্ড, অনলি ফর মাইন্ড, এখানে কোনো লাভার্স নেই, কোনো কিছু নেই, অনলি ফর নিজের মাইন্ডকে এমনভাবে আপনার পার্টনার ইগো বা ওনার কিছু fear issue, self worth issue এমনভাবে রেখেছে যে ওটা আপনাদের মাঝখানে বিরাট একটা ব্লকেজের কারণ হচ্ছে, যেখানে আপনারা দুজন একটা সোল হতে পারছেন না, আপনারা দুজন একটা ডিফারেন্স থেকে যাচ্ছে, একটা ইগো থেকে যাচ্ছে আপনাদের মাঝখানে। তো থার্ড পার্টি, এখানে থার্ড পার্টি পার্টনার নাও হতে পারে। তো আমি বলে দিলাম আপনাদের ক্লিয়ার করে। অনেকে ভয় পায় যে আমার পার্টনারের থার্ড পার্টি অথচ নেই, আমার পার্টনারের যদি থার্ড পার্টি আছে, ও অন কলে আছে, ও কেন অন কলে 10 মিনিট ধরে কথা বলছে কারোর সঙ্গে, ও কেন 20 মিনিট ধরে কথা বলছে, 30 মিনিট ধরে কার সঙ্গে কথা বলছে। আরে মেয়েতে মেয়েতেও কথা হয়, ছেলেতে ছেলেতেও কথা হয়, এটা আপনাকে মানতে হবে, ঠিক আছে। রাত্রে 12টার সময় আপনি আপনার পার্টনারকে দেখলেন অন কলে আছেন, সেটা মানে এটাই না যে সে মেয়ের সঙ্গে কোনো কথা বলে চ্যাটিং একদম পুরো লাভ এগুলো করছে। সে হতে পারে তার বন্ধু অনেক আছে, ফ্রেন্ড জোন অনেক আছে, ফ্রেন্ডের সঙ্গেও একটা ছেলে একটা ছেলের সঙ্গেও কথা বলতে পারে। এখানে যারা ছেলেরা আছেন তারা নিজেরা জানেন যে ছেলের ছেলের বন্ধুত্ব কতটা পাকা হয়, তাই না? মেয়েরা মেয়েদের বরং হিংসা করে, মেয়েরা মেয়েদের নিয়ে গসিপ করে, যতই বলে যে আমরা বেস্ট ফ্রেন্ড, আমরা ট্যাগ লাগানো ফ্রেন্ড, কিন্তু মেয়েদের একটা আমি জিনিস দেখেছি সত্যি কথা বলতে, আমি নিজে মেয়ে, বাট আমি দেখেছি ভাই, সেই জন্যই বলছি মেয়েদের মেয়েদের একটা হিংসা থাকে, ও যতই মেলামেশা করুক বাট একটা হিংসা থেকে যায়, বাট ছেলেদের মধ্যে সেই হিংসাটা থাকে না। আমি দেখেছি, আমার নিজের লাইফেই আমি দেখেছি, ছেলেদের মধ্যে একটা খুব সুন্দর একটা বন্ধুত্ব থাকে, সে রাতে 1টা 2টো 3টের সময়ও মানুষ মানে ওরা হেল্প করে দেয়। তো এই জিনিসটা আমি নিজের চোখে দেখা, সেই জন্যই আমি বললাম, কেউ মাইন্ডে নেবেন না, আমার নিজের অভিজ্ঞতা আমি ভাই দেখেছি, ঠিক আছে। তো ডোন্ট জাজ your twin. এখন যদি আপনার টুইন ফ্লেম বা সোলমেট আপনাকে কিছু ট্রিগার করছে বা এমন কিছু দেখাচ্ছে বা আপনাকে রিজেক্ট করছে, তো জাজ করবেন না। দেখুন রিজেকশন পিছনে আপনার কি আছে, আপনাকে কি সলভ করতে হবে এই মুহূর্তে। ম্যানিফেস্টেশন আপনি করতে পারেন, ম্যানিফেস্টেশন এখানে রাখলে হয়তো ফল পেতে পারেন। এঞ্জেলস নাম্বার 144, এটা রিউনিয়নের নাম্বার, এটা অনেক সময় আপনারা দেখতে পাবেন হয়তো। পেশেন্টলি এখানে কিছু জিনিস আপনাকে করতে হবে, এখানে আপনাকে ইনার ওয়ার্ক মাস্ট আছে, ঠিক আছে। ইনভাইট your twin flame, আপনার যে true lover, ultimate lover. Twin flame মানে কি? আলটিমেট লাভার, আলটিমেট লাভার, এই লাভারের পর আর কোনো লাভার আসে না। টুইন ফ্লেম একবারে নিজের ব্লু প্রিন্ট, একদম নিজের মতো মানুষ, নিজেরই সোল আলাদা বডিতে আছে, তো আর এর থেকে আর লাভারের কি, মানে সোলমেটও এটা পূরণ করতে পারে না, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি দেখি আপনার পার্টনার রিলেশনটা নিয়ে কি চাইছে, ঠিক আছে। তো এই মুহূর্তে ওনার এনার্জিটা একটু দেখবো ওসোজেন থেকে, উনি কি করছেন এই মুহূর্তে। পেশেন্টলি অপেক্ষা করুন। এখানে এই কোনো জার্নিতে আছেন, যদি স্পিরিচুয়াল জার্নিতে আছেন, টুইন ফ্লেম জার্নিতে আছেন, পেশেন্টলি আপনাকে কাজ করে যেতে হবে। আপনার লাইফে প্রচুর প্রচুর ইনার ওয়ার্ক আপনাকে করতে হবে। আমি বলছি ইনার ওয়ার্কের কখনো শেষ হয় না, প্রচুর ইনার ওয়ার্ক করতে হয়, এক্সট্রিমলি ইনার ওয়ার্ক করতে হয় এখানে, ঠিক আছে। Sharing, guilt and success, bottom of the day হচ্ছে, দেখুন এই মুহূর্তে আপনার পার্টনার ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হচ্ছেন। নেকেড একটা মেয়ে দেখতে পাচ্ছেন, ইউনিভার্স এখানে দেখা যাচ্ছে। নেকেড মানে উনি নিজের ইগো, নিজের সমস্ত কিছু ছেড়ে উনি ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিয়েছে আর ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হচ্ছেন, হার্ট চাকরার সঙ্গে উনি কানেক্ট হচ্ছেন, থ্রোট চাকরার সঙ্গে কানেক্ট হচ্ছেন, আর নিজের উইজডম গেইন করছেন, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করছেন, নিজেকে একা, নিজের সঙ্গে একা টাইম স্পেন্ড করছেন এই মুহূর্তে। শেয়ারিং, উনি যেটা আপনার প্রতি প্রচণ্ডভাবে উনি সত্যি করে অ্যাট্রাক্টেড, কারণ আপনার মধ্যে প্যাশন আছে, আপনার মধ্যে একটা ফ্লেম আছে, আপনার মধ্যে আগুন আছে, আপনার মধ্যে ফ্রুটফুল রেজাল্ট আছে, আপনি অন্যদের থেকে ইউনিক, যে জিনিসটার প্রতি মানে আপনি সত্যিই অন্যদের প্রতি ইউনিক, আপনার কোনো লোভ নেই, কোনো মানে জ্বলন নেই, আপনাকে দেখে সবাই ইন্সপায়ার হয়। তো আপনাকে দেখে উনিও খুব বেশি মানে অ্যাট্রাক্টেড বলতে গেলে। কিছু গিল্ট এই মুহূর্তে ওনার হচ্ছে, হতে পারে আপনার সঙ্গে উনি খারাপ ব্যবহার করেছে বা রিজেকশন দিয়েছে বা কোনো কিছু জিনিস করেছে যেটা ওনার করা উচিত ছিল না, হয়তো বাজে বিহেভিয়ার করেছে বা পাস্টে বাজে বিহেভিয়ার করেছে, সে কারণে হয়তো আপনাদের মধ্যে রাগারাগি হয়েছে।
কিছু জিনিস, যে জিনিসটা হয়তো আপনাকে করা উচিত ছিল না থ্রিডিতে, সেই জিনিসগুলো করেছে, সেই জিনিসগুলো ওনার মাথার মধ্যে সবসময় চলছে একটা নেগেটিভের মতো, যে হয়তো আপনার অ্যাডভান্টেজ নিয়েছে বা আপনার ভালোবাসার এখানে মূল্য দেননি, ঠিক আছে, আপনাকে ফ্রেন্ড জোনে করে দিয়েছে, আপনি লাভার হিসেবে ওনাকে মানছেন, আপনি ওনাকে ভালোবাসা দিচ্ছেন, বাট উনি ফ্রেন্ড বা ফ্রেন্ড উইথ বেনিফিট এইসব করে গেছেন। তো এই জিনিসটা ওনার রিয়েলাইজেশন হচ্ছে, এই মুহূর্তে ওনার গিলটি হচ্ছে, যেহেতু মনে হচ্ছে আপনি এখানে নেই, ওনার লাইফে একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়েছে। অ্যান্ড সাকসেস, উনি কোনোভাবে আপনাকে হারাতে চান না, উনি নিজের আপনাকে পাবেনই পাবেন। উনি নিজেকে সিংহ মনে করেন, সিংহর মতো সাহসী, সাহসী এগুলো, সাহস কারেজ এগুলো নিজের উপর যোগাচ্ছে, মানে নিজেকে সাহসী বানাচ্ছে। অ্যান্ড একজন সিংহে, একজন বাঘের মতো এসে আপনার কাছে মানে আপনাকে উনি জয় করবেন, এরকম একটা এনার্জি উনি, মানে উনি মানে জয় করবেন আপনার মতো। দেখুন, আপনাকে জেতা সম্ভব নয়, আপনি নিজের মনের মালিক, সত্যি কথা বলতে আপনি ফ্রিডম লাভার মানুষ, ঠিক আছে, আপনি কারোর কন্ট্রোলে থাকতে চান না, আপনাকে কোনো কেউ কন্ট্রোল করতে পারে না, সেই জিনিসটা আপনার পার্টনার ভালোভাবেই জানে। আপনার মধ্যে প্রচণ্ড জিদ, প্রচণ্ডভাবে অ্যাকশন ওরিয়েন্টেড স্বভাবের আপনি মানুষ, তো আপনাকে জয় করা এত সহজ নয়। দেখুন, আপনি যখন নিজে ইচ্ছা ওনার কাছে সারেন্ডার করছেন তখন আপনাকে পাওয়া খুবই সোজা, বাট আপনি যখন নিজের উপর বাউন্ডারি সেট করে রাখছেন যে আমাকে পেতে হলে আমাকে এই এই জিনিসগুলো দিতে হবে, তখন আপনাকে পাওয়াটা অত সোজা নয়, সেটা আপনার পার্টনার ভালোভাবেই জানে, ঠিক আছে। তো দেখে নিই আপনার পার্টনারের রিলেশনটা নিয়ে কী ভাবছে। দেখুন, এই রিলেশনটার মধ্যে একটা স্ট্যাগনেন্ট হয়ে গেছে, একটা বিরাট লড়াই ঝগড়া, I think fight আপনাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশনের জন্য বা আপনাদের নিজেদেরই সিচুয়েশনের জন্য হয়েছে। উনি এবারে স্টপ করতে চান, যে ফাইটটা আপনাদের মধ্যে হচ্ছে উনি এবারে স্টপ করতে চান। উনি এবারে আপনাকে কোনো মেসেজ পাঠাতে চান, উনি আপনার সঙ্গে কমিউনিকেট করতে চান, উনি আপনার সঙ্গে লং টার্ম আমি দেখতে পাচ্ছি যে, কারণ আপনারা একসময় আপনারা একসঙ্গে অনেক হ্যাপি টাইম কাটিয়েছেন, একসঙ্গে অনেক একটা লজিক্যাল টাইম কাটিয়েছেন, মানে আপনারা দুজনেই মনে হচ্ছে খুব ওভার লজিক্যাল টাইপের পার্সন। অ্যান্ড আপনাদের মধ্যে মানে মানি রিলেটেড খুব বেশি ম্যাচ খায়, বা বিজনেস রিলেটেড বা কোনো কিছু করার রিলেটেড, বা একসঙ্গে আপনারা জব করেন সেটাও হতে পারে। তো সেই জিনিসটা আগে যে জিনিসগুলো দেখে উনি মানে এই মুহূর্তে আপনার সঙ্গে প্ল্যানিং করতে চাইছে যে আপনার সঙ্গে আবার উনি ফাইন্যান্স এগুলো আবার প্ল্যানিং করবো। অ্যান্ড আপনার কাছে উনি আসতে চান, যে লড়াই ঝগড়া আপনাদের মধ্যে হয়েছে, একটা ডিফেন্সিভ মোড হয়ে গেছে, সেই মোডটাকে উনি ঠিক করতে চান। এই জিনিসটাকে হ্যাপি, অনেকে এখানে হাজব্যান্ড ওয়াইফ নিজেদের অলরেডি আছেন, তো এখানে যে ফ্যামিলি আপনাদের মধ্যে ছিল, সে ফ্যামিলিটাকে আবার উনি রিক্রিয়েট করতে চান, ঠিক আছে। এখানে মেসেজের আমি দেখতে পাচ্ছি, কমিউনিকেশনের দেখতে পাচ্ছি, উনার যে ইগোটা উনি কিন্তু এবারে নামাবেন, উনার যে লজিক্যাল বিহেভিয়ার, প্র্যাকটিক্যাল বিহেভিয়ার অনেকটা উনি এখানে নামাবার মানে দেখতে পাচ্ছি নামাতে পারে, কারণ উনি বুঝতে পেরেছেন যে ওনাকে এখানে মানে একটু ঝুঁকতে হবে, না ঝুঁকলে হবে না বারবার। কারণ দেখুন এখানে বটম অফ the deck হচ্ছে ওনার যে ইগো, প্রাইড, ওনাকে না ঝুঁকলে এই রিলেশনটা খতম, এই রিলেশনটা খতম, রিলেশনটা শেষ। উনি যদি নিজেকে কন্ট্রোল করে রাখে, নিজে প্রচণ্ডভাবে কঞ্জুস, উনি নিজের মনে কি চলছে, নিজের কি ফিলিংস, ফিউচারে কি প্ল্যানিং বা আপনার সঙ্গে অ্যাকচুয়ালি কী ফিল করছে উনি কোনোদিনও বলেননি, বাট এই মুহূর্তে ওনার পিঠ ঠেকে গেছে। এই মুহূর্তে যদি না বলে যে ওনার মনে আপনার জন্য কি চলছে, অ্যাকচুয়ালি ফিলিংস কী, উনি কী আপনার সঙ্গে ফিউচার দেখে, ওনার সঙ্গে আপনার কী, সেটা উনি যদি না বলেন, দেখতে পাচ্ছেন এখানে কঙ্কাল, এখানে অ্যাকচুয়ালি এখানে শেষ, সব কিছু শেষ হয়ে যাবে। উনি যদি এখনও পর্যন্ত নিজেকে আটকে রাখে, নিজের জিদে, নিজের ইগো এখনও বজায় রাখে, নিজের যে একটা অহংকার এখনও যদি বজায় রাখে, নেগেটিভিটি বিলিফ সিস্টেম যদি এখনও বজায় রাখে, সব শেষ। সেটা উনি বুঝতে পারছেন, এখানে সব শেষ। এখানে আপনাকে চুজ করতেই হবে, আপনাকে নিজের যে মেটেরিয়াল গোল বা টাকা পয়সা বা এখানে যেগুলো নিয়ে উনি এত বেশি মাথার ঘামায়, তো ওনাকে আপনাকে চুজ করতেই হবে। না চুজ করলে ওনার হ্যাপিনেস, দেখুন এখানে ইগো, এখানে উনি বুঝতে পেরেছেন, উনি ওই ডিভাইন হয়তো ওনাকে অনেক কিছু জিনিস বোঝাচ্ছেন, শেখাচ্ছেন, লেসন লার্ন করাচ্ছেন, ঠিক আছে। অ্যান্ড দেখুন আবার ডেথ, এখানে ডেথের কার্ড আসছে, এখানে ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে। ডেথের কার্ড আমি দুবার দেখছি, ডেথের কার্ড দুবার এসছে আলাদা আলাদাভাবে। উনার ইগোর ডেথ হচ্ছে, উনার ওল্ড বিলিফ সিস্টেমের ডেথ হচ্ছে, উনার যে একটা অহংকার যে আমি কোনোভাবেই মাথা নামাবো না, আমি শুরু থেকে যে জিদটা নিয়ে বসে আছি সেই জিদটা নিয়েই বসে থাকবো, তো এই জিদটা নিয়ে বসে থাকলে আপনাদের মধ্যে সব কিছু খতম হয়ে যাবে, সেটা উনি ভালোভাবেই বুঝতে পারছেন। অ্যান্ড উনাকে এখানে নিজেকে স্যারেন্ডার করতে হবে। অ্যান্ড সাইকেল একটা কমপ্লিট হচ্ছে, বারবার এখানে সাইকেলের আসছে। অ্যান্ড উনি যে আপনার পাস্টে যে ভালোবাসাটাকে জল মানে ইয়ে করে দিয়েছিলেন, বিসর্জন দিয়ে দিয়েছিলেন, সেটা উনি বুঝতে পারছেন। অ্যান্ড উনি যে আপনাকে হার্ট করে যে কোনোভাবেই খুশি নন সেটাও বুঝতে পারছেন। উনি আপনার সঙ্গে কিন্তু আসবেন। আর দেখুন উনি বুঝতে পারছেন যে এই মুহূর্তে আপনাকে ইমোশনাল স্যাটিসফাই করতে হবে, কোনো টাকা পয়সা মানে কোনো কিছু বন্ধুত্ব দিয়ে বা একটা ফ্রেন্ড জোন দিয়ে কোনো কিছু লাভ হবে না। আপনি যে জিনিসটা চাইছেন আপনাকে দিতেই হবে, আপনাকে কমিউনিকেশন, আপনাকে ভালোবাসা, আপনাকে অফিসিয়াল যে জিনিসটা আপনি চাইছেন আপনাকে দিতেই হবে, না দিলে হবে না। হতে পারে আপনার পার্টনারের এই মুহূর্তে অনেক অফার আসছে, অনেক অপশনস আসছে, উনি হয়তো গুড লুকিং হতে পারে, বাট সেই অফারগুলো উনি কিন্তু চুজ করছেন না, অফারগুলোকে পুরো ডিনাই মোডে আছে, কারণ অফারগুলোতে উনি হ্যাপিনেস কিছুই নেই। Happiness three of cup, happiness আপনার সঙ্গে উনি বন্ডিং ক্রিয়েট করতে চান, কারণ হ্যাপিনেসটা সত্যি সত্যি আপনার সঙ্গে একটা আলাদাই সোল কানেকশন উনি ফিল করেন। অ্যান্ড এইসব সোর্স নতুনভাবে আপনার সঙ্গে উনি বিগিনিং করবেন। অনেক দিন হয়তো আরও একটু টাইম নেবে, এমন নয় যে আজকেই বিগিনিং, আজকের রিডিং আজকেই উনি বিগিনিং স্টার্ট করবেন না, এটা 3 মাস হতে পারে, 3 মাস পর উনার হতে পারে যে এখন, কারণ এখন উনি নানা রকম ভাবনা চিন্তা করছেন, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই। যারা পার্সোনাল রিডিং করাতে চান, নাম্বার ডেসক্রিপশন বক্সে আছে, নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ করুন, কারণ জেনারেল রিডিংয়ের অপেক্ষায় বসে থাকবেন না, পার্সোনাল রিডিং করিয়ে নিন, করিয়ে নিয়ে নিজের যে জীবনের যে জিনিসটা করা দরকার অ্যাকশনটা নিন, ঠিক আছে? কি করতে হবে না করতে হবে রেমিডিস জন্য আপনারা প্লিজ জেনারেল রিডিংয়ের ভরসায় থাকবেন না, এটা আমি জাস্ট বলছি, ঠিক আছে? আপনারা করা না করা আপনাদের মানে মতে। তো আজকের জন্য এতটাই, thank you so much.